পথ থেকে সিএনজি স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড থেকে চাঁদা খাওয়া, এটা শুয়াইব আলাইহিস সালামের উম্মতের কাছে উন্নত। এই বিশ্বে রোড থেকে চাঁদা খাইতো শুয়াইব আলাইহিস সালামের উম্মতেরা, এই জন্য এটি আল্লাহ ধ্বংস করছে। বিশ্বইহা চিৎকার দিয়ে ঠাড়া মারি শেষ করে ফেলেছে। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা রোড থেকে, হজরত সিএনজি স্ট্যান্ড থেকে, হজরত তিসা কাউন্টার থেকে, তারপরে হজরত কি ওই সায়দাবাদ কিতা কিতা আছে না, এখান থেকে সাদা খেতে পারে। যদি এরা সাদা খায় তাহলে কি হইব? এরা শুয়াইব আলাইহিস সালামের উম্মত, এরা গজব প্রাপ্ত, এরা মুহাম্মদের উম্মত ন, এরা বুয়া। এগুলা কি? এই যে আদর্শ, রাজনীতি করবেন আপনি, বক্তৃতা দিবেন, আল্লাহ রসুল দিয়া দিছেন, আল্লাহ রসুল আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করছে, সালাম দিয়ে শুরু করছে, বক্তৃতা দিতে মহোদয়, গ্রামের হেদ্দা চেনে না, হেতেরে হেতেরে করতে তো মহোদয়, তো মহোদয় যদি হেতেরে বরি দেস, তার আল্লাহ কি রেখছ? আবু তালিব বা তো খারাপ। এই আবু তালিব বা মোহাম্মদ সাল্লামকে বিয়ার খুতবা পড়াইবার সময় কয়, আলহামদুলিল্লাহ জাআলানা বাইতান মাহজুজান ওয়া হারামান আমেনা। এইভাবে আল্লাহ রসুলের জন্য একটা খুতবা দিছে, সমস্ত প্রশংসা আল্লাহ, যে আল্লাহ আমাদের জন্য একটা খানায় কাবা বানাইছে। আর আমার ভাতিজা মোহাম্মদ এই জামানাতে কুরাইশের যত বিজ্ঞানী আছে, ডিসি আছে, রাষ্ট্রপতি আছে, সারা পৃথিবীর লা আদালা মিনহু, আমার ভাতিজা মোহাম্মদের মতো সেরা হবে না, আমার ভাতিজা রোল নম্বর 1। সুবহানাল্লাহ, সামনের বছর 25 সালে, 25 সালে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সালে? 25 সালে, 24 সালে ন, কাজ আদায় করি ওই সময়। জোরে গা চাইছিলাম বেড়ার শরীরটাও খারাপ, আর একটা আলোচনা করতে হইব, কথা জোরে কইলে গলাটা যাইব ভাঙ্গি, তোকে মেজাজটা খারাপ হয়েছে, তোকে রিক্রিয়েশন অ্যাকশন দেখলে বেড়া। জোরে গো সুবহানাল্লাহ। আর দুইবার জরিমানা দে, কিস্তি দে, হ্যাঁ দে, ছাইতে আসবে না, পেটকাই বেড়া। তো এরপরে কোন কথা বলছিলাম? আবু তালিব্বা কি কত নষ্টের নষ্ট এই ফোলা। এই ফোলার কথা বলতে গেলে আমার সিরাত আলোচনাটাই শেষ হবে। এই ফোলা পর্যন্ত প্রশংসা কার দিছে? আর আমার আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা হেতে মহোদয় কয়, কত শিরকি কথাবার্তাটা ঢুকে দিছে আঙ্গুল। মহোদয় জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আব্বা কতিটি বানিয়ে রেখেছে, যার আব্বাই ঠিক নেই হ্যাঁ পর্যন্ত আঙ্গ আব্বাই বলেছে।
সূরা আহজাবের 5 নম্বর আয়াতে বলছেন, তোমরা নিজেদের জন্মদাতা পিতা ছাড়া কাউকে আব্বা বলিয়া সম্বোধন করিও। আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে জবাই করে দিছে। তাহলে এমআরবি ব্রিক্স, এমআরবি টুপি মাথায় দিবে আল্লাহ রসুলের তরিকা। চুল আল্লাহ নবী রাখছে, রাখছে নি? না, আমার নবীজির টাক্কা আছিল, টাক্কা টাকলা আছিল নি? নবীর চুল ছিল নি? আয় কেমনে চুলটা লাগছে? লিম্মা জিম্মা ওয়াফরা, কানের লতি গাঁট কাঁত। এখন তুই তোর চুলের তো তোর নবীর তরিকার লগে মেলে না, তুই সিটিং বাইর মতো ক, তুই সিটিং, তোর চুল নবীর ডিজাইনের লগে মেলে না, তোর চুলের ভিতরে সিটারি। আবার কিছু আছে মাজার পার্টি, মাজারগুলা ভাঙতেছে কি জন্য আমি বুঝতেছি না, কি দরকার মাজার ভাঙার? মাজার ভাঙি কোনো লাভ নাই, আরো বদনামি। মাজারে যারা দখল করিয়াছে দখল উচ্ছেদ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি গোসল করতে গিয়ে একটা চুল যদি না ভেজে তাহলে গোসল হবে। হেতে হাঁস কেজি 6 কেজি পর্যন্ত হেতের কি ইয়া জট জট কতক্ষণ খুন না গন্ধ। বগুড়া গেছিলাম মহাস্থানগড়ে এই শাহ মাখদুম রহিমাহুল্লাহ তাআলা কবরটা জিয়ারত করিবার, কবরে টোকাই হয় না, কবরের লোক আবার নকল কবর কতগুলো তো ঢুকে রেখেছে, করে রেখেছে, অনেকগুলো তো বোধ মাল নাই মনে হয়, নকল মাল দিয়ে ভরে রেখেছে, কষ্ট পাইলাম। তো এই সমস্ত এই মানুষ নামের কলঙ্ক এগুলোর মাথা আগে বেল করতে হইব। তাদের মাথাতে আমাদের কুন্দ্রার মহিলারা শ্যাম্পু ইউজ করতেছে, এই উকুন যেগুলা ছড়াইয়া যায় এগুলা মনে হয় যেন মহাস্থানগড়ে যায়, এই বাবার গো মাথার উপদি ধরে। আল্লাহ রসুলের গায়ে খুনখুন্না গন্ধ আসিল নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথে সুঘ্রাণ আর সুঘ্রাণ, কয়েকদিন পর্যন্ত সুঘ্রাণ গাইত। আতর ব্যবহার করা সুন্নাত। তাহলে হেগুন কোন সুন্নত লই আছে? মরণকালে ঢোলবাসি বাজাইও তরিকার বাইও, কেমনে কি করা? এদের মনের মাজারটা ভাঙতে হবে, এদেরকে বুঝাইতে হবে, বেশি বেশি দাওয়াত দিতে হবে। তাবলিগের দিনের ভাইয়েরা, একামতের দিনের ভাইয়েরা, সর্বস্তরের মুসলিম মিল্লা ওলামায়ে হক্কানি রব্বানি, তাদেরকে দাওয়াতে দাওয়াতে তাদের কলব নূরে নূরান্বিত করতে হবে, ঠিক কিনা? মাজার ভাঙার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তাদেরকে ভালো বেশি বেশি দাওয়াত দিতে হবে, তারাও আমাদের মানুষ, তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যেতে হবে। তাইলে আল্লাহ রসুলের যে 1,25,000 সাহাবী ছিল, কারো মাথায় এরকম জটা ছিল নি, উনা ছিল নি, হাতের মধ্যে খাড়ু ছিল নি, লাল লেংডি হচ্ছে নি কোনো? তাহলে এটা জাল নোট। কি নোট? এটা আমার শ্বশুরের এমআরবির লগে মিলে না।
এটা হলো নকল কোম্পানি রেট। কি কোম্পানি রেট? জোরে কয় না, কি কোম্পানি? আল্লাহ সূরা কলমে বলে দিচ্ছেন। সূরা কলম, সূরার নামে হলো কলম, মানে যেটা দিয়ে আমরা লিখি। নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, পরে দিয়ে বলা আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেই রয়েছে সর্বোত্তম আদর্শ। কেউ কয় আমি অমুকের আদর্শে বিশ্বাসী, কত আব্বা কত নেতা, তাহলে ইমান কি থাকবো নি? হ্যাঁ, কেউ অমুকের সৈনিক, কেউ তমুকের সৈনিক, এক লড়াই করো, আবার কেউ কেউ জয়, ঠিক কিনা? এগুলা কি জাল নোট? এগুলা কি? আপনার একটা জিনিসও তো এগুলো কবুল করবেন আল্লাহ। আল্লাহ রসুল টয়লেট করছেনি, তো টয়লেটে কি ডাইন পাও দিয়ে গেছে না বাম পাও দিয়ে গেছে? দোয়া আসেনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, সেখানে আবার হাত উঠাই মুনাজাত দিয়ে না, এলে বদনা পড়ে যাব, এতে বদনা পড়ে যাব, টিস্যু পড়ে যাব, ফ্যান পড়ে যাব, সব জায়গা আবার হাত উঠাইয়েন না। সব দোয়া পড়তেন চাইলে যদি আর দোয়া পড়েন আল্লাহুম্মা জান্নিবনি ওয়া জান্নিবা শাইতান ফিমা রাযাকতানা, তাহলে কাম হইতো না, আর জায়গা মতে থাকতে হইব। কথা কয় না, এটা নবীর আদর্শ, এটা নবীর। এখন তুমি নবীজির রাষ্ট্র চালাইছিনি, হ্যাঁ, অর্থনীতি, সমাজনীতি, সংসদ, পররাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় চালাইছিনি, চালাই দেখাই দিছি এইভাবে এইভাবে চলবে, এটার নাম সেরাতাল। এখন সমস্যা হলো, আমি সংক্ষেপ কিছু কথা বলে যাই। এই কুন্দ্রাতে তো আর আমি আর আসি নাই, দেখি যদি আসার পথ হয় আর কি, আল্লাহ যদি কবুল করে। আর কুন্দ্রার মানুষ তো আমার দুই রকমের আত্মীয়, হ্যাঁ, শ্বশুর বাড়ির আত্মীয় নয় এরা, এ তো এই বাড়ি হে বাড়ি। অনেকে আমার জামাই কয়, আমার শ্বশুরেরা এরকম আছে, আবার অনেকে বলে না। এখন আল্লাহ রসুলের জীবনী 23 বছর, কয় বছর? এর আগে 40 বছর পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তবে আল্লাহর এলেমে তিনি আল্লাহ রসুল ছিলেন, অসুবিধা নাই। এই 40 বছরে আপনি মানতে আপনি বাধ্য নন। আল্লাহ রসুলের যে জিনিস সবগুলোই তো ভালো, পুরো জিন্দিগিটাই ভালো। তবে আল্লাহর হিসাব, শরীয়তের যেটা হিসাব, আব্দুল্লাহর পুত মুহাম্মদ যতদিন ছিল কোনো গন্ডগোল ছিল না মক্কাতে, মদিনা মুনাওয়ারায়, ঠিক কিনা? বায়ো যখন মুহাম্মদ রসুলুল্লাহ হয়েছে, এ ফেঁস লাগছে তখন, ঠিক কিনা? তো কুন্দ্রার মানুষ কিন্তু ভালো আছে, আমার কুন্দ্রার মানুষ সম্পর্কে হোসনে জন আছে, ওনারা কিন্তু মুহাম্মদ রাসুলুল্লাহকে মক্কি জিন্দিগির 13 বছর মানে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়ান ঠিক আছে, মোহাম্মদ রসুল্লাহ এই মানে দে পুরা মানে না, জিকির আজকার সব কিছু ঠিক আছে। তো মক্কি জিন্দিগির এই 13 বছর কি হয়েছে? তাওহীদ, রেসালাত, আখেরাত, নামাজ পড়া ভালো হইব। তাও নামাজও তো এখানে ফরজ হয় নাই, নামাজ এইতে মেরাজে হইয়া তো পরে চলিয়ে গেছে আল্লাহ রসুল। ইসলামের প্রায় সবকটা বিধান তো সেখানে হয়েছে। তো আল্লাহকে চিনেছে আর কি, আল্লাহকে তোমরা মানো জানো। এখন এই তরিকার মুসলমান পৃথিবীতে প্রায় 100 কোটি, কয়শো কোটি, কোনো অসুবিধা নাই, তারা আল্লাহরে মানে। আবু জাহিল্লা আল্লাহরে মানত, আবু তালিববাও খারাপ কমা ছিল না, মানত। আব্দুল মোত্তালেব কত নষ্টের নষ্ট এই ফলা, শুধু হেতের কথাটা কইলে অবাক হয়ে যাবেন। এতে উঠলে গেছে কই আর আব্রাহা এতে অ্যারেস্ট করে নিছে। ও কি কন আইএন টাওয়ারে, থানার লগে টাওয়ারে আপনার উঠতে লই যাই গা। কয় ইন্নি আনা রাব্বুল ইবিল, I উটের মালিক। ওয়ান্নালিল বাইতে রাব্বান সাইয়ামনাহু, এই উটেরও এই ঘরেরও কাবারও একজন রব আছে, আল্লাহ আছে, উনি এটার রক্ষা করব। ফাঁড়া হেতেও আল্লাহরে মানত, কত খারাপ। কে? আব্দুল মোত্তালেব। কে? অথচ এই ডাকাতের নেতৃত্বে, এই আবু তালিবের নেতৃত্বে 350 মূর্তি খানায় কাবা। কথা ঠিক কিনা? বুঝতে হবে ইসলাম, ইসলাম তো বোঝেন না। আবু জাহিল্লারে কইছি কেন সে আল্লাহরে মানে, হেতে মুলতাজেম ধরে দোয়া করে স্বর্ণের দরজার লগে এনে দোয়া করলে দোয়া কবুল। আল্লাহ মনসুর আহদাত তাইফাতাইন, আল্লাহ আর বাতিজা মোহাম্মদ জোরাইছে কোবা কইবি লাকসাম ফয়জন নাচ কলেজ। এই যদি আই বা আর বাতিজা যে কেউ সত্যবাদী হয় দুই দলের এক দল, তারা সাহায্য করেন। ফেরেশতারা কয় লেখ লেখ আমিন। ফেরেশতারা লেগে লেগে আইয়ো কাকু খেলা হবে খেলা। কিন্তু এর আগে আল্লাহ কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দিছে সূরা কামারে সাইয়ুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। নবী খেলা হইবার সময় দেখবে তারা লেজ কাঁধ ওয়ালা দাইব। কে কয়? হাত খুল, ব্যবহার খারাপ করিস আর এটা ক্লাসরুম। কে কয়? আতিটা অন্য একসাথে তোর বাতের বেড়ামনি তারের মতো দেখ। কে কয়? আরো জোরে আল্লাহ। ওতবা সাহেবা মুগিরা আবু জাহিল্লারা কো ভাত খাইতে ভাত নাই, আঙ্গুর বেলে দৌড়াইব। এরপরে নবীজি এরপরে টেনশন, আল্লাহ কো আপনার কি বিশ্বাস হয় না? আপনি কোন মালিকের ইবাদত করেন কি আল্লাহ একটু খারাপ লাগে না? আমি কিন্তু লাকসাম রেজিস্ট্রি অফিস তো দলিল করে দিই ইসলামে, আমরা চান নেই। আচ্ছা দেন না। তো আল্লাহ কয় সূরা মুমতাহানা অথবা সূরা হাশরে কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, কাতাবাল্লাহু আমি আল্লাহ লিখে দিলাম অবশ্যই এবং অবশ্যই এবং অবশ্যই, হাজার হাজার বার অবশ্যই, লামতাকিদ বা নুনতাকিদ সাকিলা দারফাইলে মুস্তাকবিলে মারুফ দি সিগাটা বলতেছে গ্রামাটিক্যাল একশানে, অবশ্যই আমি এবং আমার রসুলগণ বিজয়ী হব।
ইসলামী আন্দোলন একামতের দিনের অতন্দ্র প্রহরীরা হারবে? হারাহারি নাই। মস্কি যাবে আর কি, হাঁকে হাঁকে বাইনতো ন, বাইনবনি বাইনতো ন, থেতই থাকবো কেয়ামত পর্যন্ত ইসলাম থেতই থাকবো, ফরজ হইতো না, বাইনতো না, এটারে কে মুছতে পারতো না। কে কয়? মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে। তো এখানে মাইরেছে আর আবু জাহেল বাচ্চি নি, বদর প্রান্তের মাইরেছে আর বাচ্চি নি, এদের কবরের মাড়িও নাই, এদের গেটও নাই, বাড়ি আসেনি, এত সব সব শেষ করে গেলেছে। সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে। তো এটাই জন্য বললাম, এই আবু জাহেল কিন্তু আল্লাহরে মানত, কিন্তু আল্লাহর লগে আরো কত কিছু, কৃষ্ণা, লক্ষ্মী, কত কিছু মানে ওসমেল করে গেলেছে, 350 মূর্তি বানাইছে। এই আমলগুলো গ্রহণ হবে না। এইভাবে মুসলিম মিল্লা আল্লাহরে মানে ঠিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ঠিক, আরো 30-32টা কিতাবের কথাও মানে। মসজিদে যদি একটা বিদাত শিরক নিয়ে আমরা কথা বলি, মুরব্বীরা করছে, অসুবিধা কি? কিতাবের নাম অসুবিধা কি? আজকে আলোচনার পর দেখবেন আমাদের কুন্দ্রা গ্রামের বাচ্চুনারা এত দরবার সারা দোয়ানো যাই, সকালে সাউয়া দোয়ানো চা খাই, সিগারেট টান দিই, ফলাইনে খুব আজকের ওয়াজটা তো দারুণ হিসাব সব হিসাব উড়ালেছে, নমুজ আদর্শ আঙ্গরে বুঝাই দিছে নবীর আদর্শ কারে কয়, আমরা তো এতদিন আসলে খেয়াল করলাম না। বাচ্চুনারা দেখবেন বেড়িটা নিকো আরো কত শুনবি, কিতাবের নাম, কিতাবের নাম। আচ্ছা, মক্কার জমিনে 13 বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। মদিনা তৈয়বা কয় বছর ছিলেন? 10 বছর। কয় বছর? এই 23 বছর হলো নবুয়তি জিন্দিগি। তো মদিনা তৈয়বার আমলটি করবো কে? মদিনা তৈয়বা যে আল্লাহ রসুল 10 বছর ছিলেন, প্রায় 200 যুদ্ধ করছে। স্বরাষ্ট্র, পররাষ্ট্র, উপজেলা, পৌরসভা, মন্ত্রণালয়, বিশ্ব কিতে কিতে আছে, সেনাবাহিনী, এই বাহিনী, সেই বাহিনী, আনসার বাহিনী, হিজলা বাহিনী, যা যা আছে, পুলিশ বাহিনী, সব কিছু আল্লাহ রসুল চলাই দপ্তরগুলা দেখা দিছে, আমার প্রিয় উম্মত, রক্ত মাখা কলিজার টুকরা আমার উম্মতেরা, এইভাবে তোমরা তোমাদের দপ্তরগুলা চালাইবা, এইভাবে তোমরা চলবা, এটাই জান্নাতের রাস্তা। এই তরিকা 100% শতভাগ এই তরিকা মেনে চলেছেন খোলাফায়ে রাশেদিন। কয় বছর? 30 বছর। কয় বছর?
30 বছরের পর আবার ইসলাম আস্তে আস্তে রিকন্ডিশন হওয়া শুরু হয়েছে। তো এখন জান্নাতে যাইতে হইলে আপনি নবীজির এই তরিকাটা অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরাম নবীজিকে যেভাবে দেখি আমল করে গেছে 30 বছর, এটাই হচ্ছে আমাদের মূল বেস। সিসি ডালায় আর সিসি ফিলার, এটাই আমাদের ইসলাম। আর এর বাইরে অসুবিধা কি? কামান তো বালা বাউরে তোমরা জানলে কও হেনে কইলে কি আর দেশ চলেনি? এটি কোনো ইসলাম ন। দেশ কোরআন আর রাসূলের তরিকা মোতাবেক, ওই এমআরবি ব্রিক্সের যে ডাইস মোতাবেক ইট যা কতক্ষণ কাটতে আরি, এটাই বালা, নকল ইট বানানোর দরকার। তাহলে কি করবেন? ঠিক আছে নি? ইট কেন বানাবেন? ডাইসের মধ্যে এমআরবি, ডাইসের মধ্যে লই হ্যাক ঢুকাই এই আপনারে এটা দিয়ে বানাই আল্লাহ ডাইস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে আবার আপনারে কবর এমনি থুইও মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে আপনি যার নামে মিছিল দিছেন আপনি মিল্লাতে আপনার নেতা সরগা, ঠিক কিনা? ও নদীতে নৌকা চুরি করতে দেয়াতে, কথা ঠিক কিনা? সে কোনোদিন আমার নেতা হতে পারে না। আমার সাইয়্যেদ মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই দাওয়াতটাই আমরা দিচ্ছি। আমরা এই দাওয়াতটা দিতাম গেলে আপনারা কোন কি, এতারা আবার কোন ইসলামের কথা কয়, জামাতে ইসলাম, ছাত্র শিবির, এগুলো আবার কোন ইসলাম? ইসলাম কি আরেকটা নেই? তা আপনি তো ফটতেছেন না, আওয়াজ দিতেছে কিসের? হ্যাঁ, আল্লাহ ফানা চাই, আর আছে আমার সময় 10 মিনিট। হ্যাঁ, সুবাহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। এটা কিতা চলতেছে? আযাব এটা কত ইয়ের? এটি বন্ধ করেন না, কিতা কিতা এটি বন্ধ করেন যাতে আওয়াজটা না হয়। কি বলেন? কথা বলেছি, তবে কামা হক কহু আল্লাহ জাল্লাহু শাহানু যেভাবে বলছেন এভাবে বলতে পারিনি। এই জন্যই ধন্যবাদটা শহীদদেরকে দিলাম যে এই মা বাপ এত ভালো সন্তান জন্মদান করেছেন, তাদের জীবনও ধন্য হোক। প্রিয় বন্ধুরা, তো অল্প কথা আমি বলবো, অনেকগুলো কথা জমা করে এনেছিলাম, হৃদয়ের মণিকোঠায় সব এক্সপ্রেশন করা সম্ভব হবে না, অল্প কিছু কথাই রাখি। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নবী, লা নাবিয়্যা বা'দি, আমি নবীদের, আমি শেষ নবী, এতে আমার পরে আর কোনো নবী নাই। লা ফাখর আলী, এটা আমার জন্য অহংকারের কিছুই না, আমি শেষ নবী। তাহলে আমাদের নবী কি নবী? এরপরে আর কোনো নবী আসবেন? আসবেন না। তাহলে নবীর যে কাজগুলো, এই কাজগুলো আপনারা ডোর টু ডোর পৌঁছাইয়া দিবেন। কেউ যদি না মানে সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমাদেরকে পৌঁছায় দেওয়া এটা আমাদের উপরে ফরজ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিনে সিরাত মাহফিলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশাল বিস্তীর্ণ জীবন থেকে সামান্য দু চার কথা আলোচনা করে, অল্প দু চার কথাও যদি শিখি আর আমল করি, নিজের জীবনে লাগাই, বাস্তবায়ন করি, তাহলে আমরা সফল হব। কি বলেন প্রিয় বন্ধুরা? আমরা এমন এক মহান ব্যক্তির আলোচনা করতে যাচ্ছি যার আলোচনা আল্লাহ জাল্লাহ শাহানু করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়েন। ওহে মুমিন, তোমরাও তার প্রতি দুরূদ বর্ষণ করো। দুরূদ মানে তার সুনাম সুখ্যাতি, তার জন্য রহমত বরকতের দোয়া, তার সুনাম সুখ্যাতি আলোচনা করা। ইউসাল্লুন প্রেজেন্ট কন্টিনিউয়াসের সিগা করে দোয়া দুরূদ আলোচনা করে আল্লাহ এবং রাসূল, আল্লাহ জাল্লাহ শাহানু এবং ফেরেশতারা। আমাদেরকেও তিনি বলছেন আল্লাহ তোমরাও করো। তাহলে যার তাফসির মাহফিল, যার সিরাত অনুষ্ঠান আল্লাহ নিজেই করেন, সেটা আমরা করতে এসেছি, আমাদের জীবন ধন্য। আর এক মহামানবের জন্যই আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। এখন কাউসার বলতে আমরা হাউজে কাউসার বুঝি আমাদের কুন্দ্রার মানুষেরা, কি বলেন? কিন্তু কাউসারের অর্থ হচ্ছে খায়রে কাসির। খায়রে কাসির মানে অধিক কল্যাণ, যত নেয়ামত বরকত আছে সব আল্লাহ নবীজিকে দিয়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ রসুলের হেড আর কত বড়, তিনি কটে হারে খানা খাইব। অনেক সময় মুরব্বীরা রাগ করে কয়, আমার এক হেটের ঠেয়া নাই রে, ঠেয়া নাই, আয় এক মুই যাইলে কইও বাচ্চারিকে খাইতে পারি। কথা ঠিক কিনা? কয় না, আর এক হেটের ঠেয়া আসেনি। লাকসাম বাজার যে দোয়ান, এই কুন্দ্রা না আইলে আমার কি হইব, দোকানে হিয়ানে বাসা ভাড়া থাই যদি ব্যবসা বাণিজ্য করি তাহলে আল্লাহর রহমতে আমি অনেক টাকা উপার্জন করতে পারবো, বউ সারিয়ে রাখতে পারবো। এখন আল্লাহ জাল্লাহ শাহানু নবীজিকে বলছেন, আমি আপনাকে নেয়ামত, রহমত, বরকত সব দিয়া দিছি। এখন দিয়েছে দিছে, নবীজির আর এক পেটে ভাত কয়টায় খাইব? মূলত এগুলা আল্লাহ রসুলের ঘোষণা দিয়া মূলত এগুলা নবীর বরকত আল্লাহ আমাদেরকে দিছে। তো এগুলা পাইতে হইলে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলতে হবে। তার আদর্শ, আদর্শ জিনিসটা বলতে গেলে অনেক সময় লাগে। আমার প্রিয় বক্তারা আগেই বলে গেছেন আদর্শ, আদর্শ একটা মডেল। ইট বানায় যে, আপনারা ব্রিক ফিল্ডে খেয়াল করবেন, এই ইটগুলোর একটা ডায়েস আছে, ডায়েস। ধরেন মকসুদ আলী আমার শ্বশুরের ইট হইলো MRB লেখা, ইংরেজিতে MRB লেখা। এবার এটার মধ্যে কাদা বললে যে আমরা বাড়ি মারে, এবার ইটের মধ্যে কি হয়? MRB কি হয়? হয়নি? এরপর এটারে শুকায়, শুকায় পড়ে। এই যে MRB লেখলো, কেয়ামত পর্যন্ত MRB এটা উঠবে। এটারে কয় নমুনা, আদর্শ। তা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা পড়বেন, পড়ে আপনার এই জীবনে আপনি এভাবে MRB seal লাগাইবেন। আল্লাহ রসুল দাঁড়িয়ে রাখছেনি? হ্যাঁ, তা আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে I love you বলেন, কিন্তু আপনার দাঁড়িয়ে রাখলেন না। আপনি রাসূলের রঙে রঙিন হবেন। আল্লাহ রসুল যেভাবে পোশাক পরছেন সেভাবে পরবেন। আল্লাহ রসুল যেভাবে ব্যবসা বাণিজ্য করছেন, যেভাবে শিক্ষানীতি প্রণয়ন করেছেন, আপনি সেভাবে করবেন। আপনি যদি শিক্ষানীতির ভিতরে দিয়ে দেন, ও হাঁস কেমনে দাঁড়ায়, ফ্যাক ফ্যাক ফ্যাক। হ্যাঁ, শিক্ষকের করে বেড়া বেড়ি ধরি বেড়ি করে দিয়ে এমনি এমনি কি করে, ফ্যাক ফ্যাক ফ্যাক। আরো কি সাইকেল চালায় টিচার্স রুমের ভিতরে, কি কয়, এই ফেরিওয়ালা সাইকেল চালায়, কিরিং কিরিং টিং টিং। এটা হলো সিটারি। এগুলা কি আল্লাহ রসুল কি এগুলা করছে? তাহলে এগুলা জাল নোট। কি নোট? জাল নোট। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সাহাবী জমি জমা কিনতে বা বিল্ডিং করতে বা এই আইবার সময় এই সিমেন্ট আনবার সময় কারো কারো দালালি দিছে নি? তারপরে এমনি বড় গাড়ি ঢুকাইতে চাঁদা দিতে হইব কেন, এটি করছে নি? তারপরে জমি কিনতে কোনো দালাল টালাল রাই কিলে কন্যাই এ সমস্ত সিটারি করছে নি? নাউজুবিল্লাহ। এগুলো হলো সব সিটারি, এগুলো বাদ দিতে হবে।